দূর থেকে তো সমস্যা হবে না। মানে আগে যে অবস্থা ছিল তার থেকে অনেকটা মিশে গেছে না?
জি, আগের থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে।
মানে এখন তো বোঝাই যাচ্ছে না যে অনেক জায়গায় অনেক দাগ আছে, বোঝা যাচ্ছে না।
জি,
যেগুলো বড় বড় ছিল সেগুলো বোঝা যাচ্ছে, বাট যেগুলো ছোট ছোট ছিল সেগুলো আর বোঝা যাচ্ছে না।
প্রথমের দিক অনেক বেশি ছিল।
হুম। আগের ছবিটা কি আছে? মানে প্রথম কি অবস্থায় ছিল ওই ছবিটা কি আছে তোমার কাছে?
আহ, প্রথমে ছবিটা মানে আপনার ইমোতে থাকতে পারে হয়তো বা
ইমো ইমোতে আমার তো ফোন চেঞ্জ করেছি, থাকবে?
তাহলে আমার ফোন তো চেঞ্জ করছে, এটা হতে না নাই।